আজকে হাতে পাওয়ার পরে আমার মনের মধ্যে আশার আলো হয়েছে যে দীর্ঘ প্রতীক্ষার পর নির্বাচনের জন্য প্রতীক আজকে সংগ্রহ করলাম। ইনশাআল্লাহ মানুষের প্রত্যাশা পূরণ হবে।
ধানের শীষে ভোট দিন। সিলেট ৪ আসনে জাগছে আশার আলো, আরিফ ভাই লড়ছে মাঠে, খবর দারুণ ভালো। সিলেট ৪ আসনে জাগছে আশার আলো, আরিফ ভাই লড়ছে মাঠে, খবর দারুণ ভালো।
চারিদিকে সুর উঠেছে,
আরিফ ভাই। জনগণ এবার চাইছে, আরিফ ভাই। চারিদিকে সুর উঠেছে, আরিফ ভাই, আরিফ ভাই। জনগণ এবার চাইছে, আরিফ ভাই, আরিফ ভাই। সিলেট ৪-এর উন্নয়ন, কর্মমুখর আরিফ ভাইয়ের নাই বিকল্প নাই। ধানের শীষ মার্কাতে ভোট চাই, ধানের শীষ মার্কাতে ভোট চাই।
যোগ্য লোকের পক্ষ নিন,
ধানের শীষে ভোট দিন। বিএনপি জোটের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন। খেজুর গাছের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন। ভোট মানেই দায়িত্ব, আজ ভবিষ্যতের পথ।
উন্নয়নের জন্য আরিফ নিয়েছেন শপথ।
ভোট মানেই দায়িত্ব, আজ ভবিষ্যতের পথ। উন্নয়নের জন্য আরিফ নিয়েছেন শপথ। আম জনতার মার্কা,
দিন দুঃখীদের মার্কা।
আম জনতার মার্কা, ধানের শীষ, ধানের শীষ। দিন দুঃখীদের মার্কা, ধানের শীষ, ধানের শীষ। ভোটের দিনে সারা দিন ধানের শীষে ভোট দিন। ১২ তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিন। ধানের শীষ মার্কা দেখিয়া সিল মারিও ভাই, ধানের শীষ মার্কাতে ভোট চাই, ধানের শীষ মার্কাতে ভোট চাই। তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বিএনপি জোটের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন। জমিয়তের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিন। একটি ভোটে বদল আসুক, হাসুক ঘরে ঘরে। আরিফ ভাইয়ের সেবার দুচোখ জনগণের তরে। একটি ভোটে বদল আসুক, হাসুক ঘরে ঘরে। আরিফ ভাইয়ের সেবার দুচোখ জনগণের তরে।
দলে দলে গাইছে মানুষ,
আরিফ ভাই। বলাবলি করছে মানুষ, আরিফ ভাই। দলে দলে গাইছে মানুষ, আরিফ ভাই, আরিফ ভাই। বলাবলি করছে মানুষ, আরিফ ভাই, আরিফ ভাই। জিতবে এবার ৪ আসন, বিএনপি জোট মনোনীত নেতা আরিফ ভাই। ধানের শীষ মার্কাতে ভোট চাই, ধানের শীষ মার্কাতে ভোট চাই।
তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। বিএনপি জোটের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন। খেজুর গাছের পক্ষ নিন, ধানের শীষে ভোট দিন।